উদ্যোগে আয়োজিত গতানুগতিক চল্লিশ বছরের ঐতিহ্য, এই ঐতিহ্যকে ধরে রাখার জন্য পাটপাড়া গ্রামের সর্বস্তরের মানুষ উদ্যোগ নিয়েছে বৈশাখী মেলা। দেখতে দেখতে আমাদের পঞ্জিকার পাতা থেকে একটা বছর ঝরে গেছে। চোদ্দশো একত্রিশ সাল আমাদের মাঝখান থেকে গতকালই বিদায় নিয়েছে। আমাদের মাঝখানে শুভাগমন ঘটেছে চোদ্দশো বত্রিশ। সেই চোদ্দশো বত্রিশ কে স্বাগত জানানোর জন্যই পাটপাড়া গ্রামবাসীর পক্ষ থেকে আজকের এই আনন্দ মেলা। আনন্দ মেলার সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, বিভিন্ন এলাকা থেকে সমস্ত কর্মব্যস্ততাকে উপেক্ষা করে আজকের মেলাকে সাফল্যমণ্ডিত করেছেন, তার জন্য আমার পক্ষ থেকে, আমার নাটোর জেলা বিএনপির পক্ষ থেকে, পাটপাড়া মেলা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং নববর্ষের শুভেচ্ছাও জানাই। প্রিয় বন্ধুরা আমার, বিগত বছর তেরোশো একত্রিশ আমাদের জীবনের একটা স্মরণীয় বছর। এই বছর আমরা সারাটা জীবন স্মরণ রাখবো। যদিও যদিও বর্ষ মানে মানে বছরটা আমাদের মাঝখান থেকে বিদায় নিয়ে গেছে, আমাদের হৃদয়ে এই বছরকে স্মরণ করতে গেলে রক্তক্ষরণ হয়, ব্যথা জাগে, বেদনা জাগে। এক ফ্যাসিস্ট সরকার, তাবেদার সরকার, ভোটবিহীন সরকার, নিশিরাতের সরকার বাংলাদেশের আঠারো কোটি মানুষের বুকের উপরে এক জগদ্দল পাথর চাপিয়ে দিয়েছিল। আমরা চাতক পাখির মতো অপেক্ষা করতেছিলাম। আমরা বাংলাদেশের অধিকাংশ মানুষ আন্দোলন এবং ত্যাগের মধ্যে দিয়ে সংগ্রামে অব্যাহত ছিলাম যে এই ফ্যাসিস্ট সরকারকে যে কোনো মূল্যের বিনিময়ে বিদায় করতে হবে। হাজারো প্রাণ নিয়েছে, রক্ত নিয়েছে, জীবন নিয়েছে হাজার হাজার নেতা কর্মীরা, বাংলাদেশের দামাল ছেলেরা পঙ্গুত্ব বরণ করে এখনো হাসপাতালে অথবা বাড়িতে পঙ্গুত্ব জীবন যাপন করছে, মানবেতর জীবন যাপন করছে। এই বছরে আমরা একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন করেছিলাম তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে। তিরিশ লক্ষ শহীদ হয়ে।